শাকিব খান এবং শবনম বুবলি, শাকিব খান এবং শবনম বুবলির রোমান্টিক রোমান্টিক কাপল ছবিগুলো দেখে অনেকের মুখোশ উন্মোচন হয়ে গিয়েছে। যারা শাকিবিয়ান নামধারী ছিল তারা আসলে শাকিবিয়ান না, তারা অপু বিশ্বাস মানে অপুবিয়ান ছিল, অপু বিশ্বাসের ভক্ত ছিল। তারা শাকিবিয়ান নাম বলে বলে ইউটিউবের অনেক সাবস্ক্রাইবার গেইন করে নিয়েছে এবং অনেক ফলোয়ার হিজ করে নিয়েছে। তাদের মধ্যে ফারজানা তো অন্যতম, আর আরেকটা হচ্ছে তুফান ডকুমেন্টারি, তুফান নাকি ডকুমেন্টারি, ট্রাভেল ডকুমেন্টারি, ওর নাম হচ্ছে তুফান ভাই। আমাদের সম্মানিত গুরু গুরু মুরব্বী মুরব্বী এতদিন বলেছে সে শাকিব খানের ভক্ত, সাকিবিয়ানদেরকে চোখে ধুলা দিয়ে সে কিন্তু ভিডিও বানিয়ে গেছেন, শাকিব খানের নাম বেছে বেছে খেয়েছেন। কিন্তু এখন সে মুখোশ উন্মোচন হয়েছেন, সে আসলে শাকিব খান না। আমরা তো আগে থেকে জানতাম তুফান ভাইয়া কিন্তু শাকিব খানের ভক্ত না, তুফান ভাইয়া বরাবরই অপু বিশ্বাসের ভক্ত। তুফান ভাইয়ার বোন তুফান ভাইয়া অপু বিশ্বাসের সাথে দেখা করেছেন, পার্লারে গিয়েছেন, একবার ওদের সাথে কি ক্যাচালো হয়েছে এটা নিয়ে অনেক লেখালেখিও হয়েছে। এখন উন্মোচন হয়ে গেছে ওরা শাকিব খানের নাম বিক্রি করে। এখন শাকিব খানের সাথে অপু বিশ্বাসের ডিভোর্স হয়ে গিয়েছে 2017 সালে। শাকিব খান কি কখনো বলেছে অপু বিশ্বাসের সাথে তার সম্পর্ক আছে বা এরকম কোনো রোমান্টিক ছবি ডিভোর্সের পরে কি কখনো পাবলিশ হয়েছে? হয়নি। কিন্তু বুবলির সাথে হয়েছে, ডিভোর্স হয়নি, সেপারেশনে ছিল। এমনকি জন্মদিনের সময় একসাথে ছবি পাওয়া গেছে। শুধু আমেরিকায় গিয়ে যে রোমান্টিক ছবি পাওয়া গেছে তা না, এই জন্মদিনের দিন একসাথে বসে ছবি, ক্যামেরার দিকে আঙ্গুল দিয়ে তাকায় দিচ্ছে যে ছবি তোলার জন্য। হ্যাঁ, যে একটা অনুমতি দিয়েছে ছবি তোলার জন্য শাকিব খান, এটা বোঝা গিয়েছে যে বুবলির সাথে শাকিব খানের মানে ভালো সম্পর্ক আছে, সম্পর্ক মানে অটুট আছে। হয়তো অপু বিশ্বাসের ভয়ে হয়তো এই জিনিসগুলো সে ধামাচাপা দিতে বাধ্য হয়েছে, প্রেসারে প্রেসারে পড়ে। কারণ তখন যদি পাবলিশ করতো বুবলির সাথে সম্পর্কটা, হ্যাঁ, তাহলে কিন্তু অপু বিশ্বাস, তখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল, আওয়ামী লীগ বিভিন্ন নেতাদের সাথে অপু বিশ্বাসের উঠা বসা ছিল, তখন অনেক ব্ল্যাকমেল ট্যাকমেল করে হয়তো শাকিব খান ভয় ছিল তার কেরিয়ার নিয়ে। সে তার বুবলির চাইতে তার কেরিয়ারকে অনেক বেশি ভালোবাসে বিধায় কিন্তু আজকে শাকিব খান মেগাস্টার হয়েছেন। অনেক ষড়যন্ত্র হয়েছে শাকিব খানের কেরিয়ার নিয়ে। ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে একবার কিন্তু অপু বিশ্বাসের জন্য কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে ওকে বেরও করে দিয়েছিল। পরে ও ইন্ডিয়াতে কাজ টাজ করেছে শাকিব খান, নিজেকে প্রমাণ করেছেন বারবার, নিজেকে ভেঙে নিজেকে গড়েছেন শাকিব খান। এই এতটুকু অর্জন শাকিব খান একা একাই করেছে। এত সাকিবের নাম দিয়ে দিয়ে ভক্ত কতগুলা এখন দুই দিন হয়েছে এসে এসে নিজেদেরকে বড় শাকিব খানের পার্সোনাল লাইফের গার্ডিয়ান মনে করে, যে পার্সোনাল লাইফে শাকিব খান কি করবে না করবে ওদের কথা মতনই চলতে হবে। শাকিব খান একটা কথা বলেছে, হয়তো সে প্রেশার কিছু ছিল আর হয়তো মনোমালিন্য ছিল, একটা মানুষের সাথে সম্পর্ক খারাপ হইতে পারে। আমরা আপন বোনেরা বোনেরা মনোমালিন্য করি, কতজন কত কথা বলে, ভাই বোনের মধ্যে হয়, একটা করে থাকলে হয়, প্রেমিক প্রেমিকার মধ্যে যখন মনোমালিন্য হয়, ব্রেকআপ হয়, বান্ধবীর কাছে এটা বলে, ওর বন্ধুর কাছে এটা বলে, এটা স্বাভাবিক হবে। এটা ওরা মাথায় ধরে রেখেছে যে উনি একবার বলেছে সম্পর্ক নাই, এখন কেন এত কাপল ছবি তুলবে, শাকিব খানকে বয়কট। আরে বয়কট, তোরা বয়কট করে শাকিব খানের কি বাল ছিঁড়া যাবে? বাল ছিঁড়া যাবে না। আর শাকিব খানের সাথে শাকিব খান আসলে মানসিক শান্তিটাই পায় বুবলির কাছে, আর মানসিক অত্যাচার থেকে বাঁচতে কিন্তু বুবলির কাছে সে মাথা গুজেছে, মাথা গুজে ঠাঁই নিয়েছে বুবলির কাছে। বুবলির কাছে কিন্তু সে মানসিক শান্তি পায়, ছবিতে আমরা বুঝতে পারি।
এই যে নামধারী শাকিবিয়ান শাকিবিয়ান বলে, এদের মুখোশ উন্মোচন হয়ে যাওয়াতে এখন কিন্তু সাকিবিয়ানরাও কিন্তু ওদেরকে ধুই দিচ্ছে। এই তুফান ভাইয়া, ফারজানা, আরো কয়েকটা আছে ওরা। কিন্তু যারা অরিজিনাল শাকিবিয়ান তারা চায় যে শাকিব খান যদি অপু বিশ্বাসের কাছে ভালো থাকে ভালো থাকুক, যদি না দুই বউয়ের কাছে ভালো আছে ভালো থাকুক, উনি ওনার পার্সোনাল লাইফ উনি যেভাবে ভালো থাকার উনি থাকুক, উনি যদি 3 নাম্বার বিয়ে করে আমরা ওইটাকেও একসেপ্ট করবো, উনি যদি চতুর্থ বিয়ে করে আমরা তাও একসেপ্ট করবো। আমরা শুধু শাকিব খানের কে মানে প্রফেশনটাকে পছন্দ করি, আমাদের নায়ক, আমাদের হিরো, আমাদের আইডল, ওরা ওভাবেই পছন্দ করে। ওরা শাকিব খানের পার্সোনাল জিনিস নিয়ে কখনো কথা বলেনি এখনো পর্যন্ত। এই যে পোশালি ইন্ডিয়া থাকে, উনিও কিন্তু শুভকামনা দিয়ে একসেপ্ট করে নিয়েছে বুবলি এবং শাকিব খানকে দিয়ে, পোশালি দিয়েও কিন্তু একসেপ্ট করে নিয়েছে। শাকিব খান এক সুন্দর বুবলিকে কিন্তু গ্রহণ করে নিয়েছে যারা অরিজিনাল সাকিবিয়ান। আর যারা আসলে ফেক নামধারী ভিউ আর ভিউ কামানোর জন্য আসে তারা এখন নাকে কান্দা কান্দে। আর ফারজানের একটা জিনিস বুঝে গিয়েছে যে শাকিব খানের 3 নাম্বার বউ হতে চেয়েছিল বা যেভাবে হোক মনে করছে যে বুবলির সাথে ডিভোর্স টিভোর্স হয়ে গেছে, বেচারি ভালোবেসে ফেলেছে মন থেকে, এখন মনে অনেক বড় কষ্ট, এখন খালি স্যাড স্যাড পোস্ট দিচ্ছে আর মনের কষ্টটা প্রকাশ করতেছে। আমি বেচারির জন্য আফসোস লাগতেছে, বেচারি এখন আর শাকিব খানের নাম বেঁচে খাইতে পারবে না, সবাই একদম গণধোলাই দিচ্ছে আর যে অপমান করতেছে। মহিলা যদি লজ্জা থাকে শাকিব খানের নাম নিয়ে ভিডিও বানাবে না, আর সবাই তো আনফলো করে দিচ্ছে এই নামধারীকে, মুখোশ কুত্তিকে। এটা আবার কুত্তার মতনই লাগে দেখতে। যাই হোক, এখন কথা হচ্ছে যারা যারা আপনারা বুবলির সাথে মানে শাকিব খানকে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শাকিব খান যদি দুই বউকে নিয়ে থাকে আমরা আলহামদুলিল্লাহ, আমাদের কোনো রাগ নাই। যদি বলে একজন প্রাক্তন একজন বর্তমান, এটাও বলুক, কিন্তু শাকিব খানের ক্লিয়ার করা উচিত তার ভক্তদের জন্য আর বাংলাদেশের মানুষের জন্য, কারণ তিনি পাবলিক ফিগার, বাংলাদেশের গর্ব, উনি সাকিবিয়ান আর উনি শাকিব খান, উনি বাংলাদেশের গর্ব, উনি আইডল, উনি এসব লুকাচুরি আসলে আমাদেরও পছন্দ না, উনি ক্লিয়ার করে দিক। আর এখন তার বলতে পারবে না বুবলি আমার অতীত, বললে তো গণধোলাই খাবে আবার, বুঝেন নাই? তাই চাই শাকিব খান সব ক্লিয়ার করুক। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে।